নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি পালং শাকের পরোটার একটা রেসিপি নিয়ে। তোমরা সবাই জানো আমি কিভাবে করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। প্রথমে কড়াইয়ে দিয়ে দিয়েছি জল গরম করতে, পালং শাকগুলো ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এখন একটুখানি ভাপিয়ে নেব পালং শাকটা। তো ভালো করে দেখো জল ঝরিয়ে বসিয়ে দিয়েছি। আর যারা দেখা শুরু করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের রেসিপিটা শুরু করলাম। তো দেখো আমার কিন্তু একটুখানি ভাপ দেওয়া হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি গরম জলের সাথে। এবার আমি পালং শাকটা নামিয়ে নেব জল থেকে। এটা কিন্তু খুব বেশিক্ষণ ধরে ভাপ দেওয়ার দরকার নেই, কারণ পালং শাক এমনিতেই নরম জিনিস, খুব তাড়াতাড়ি ধরো ভাপে একটুখানি নরম হয়ে যায় আরও তাড়াতাড়ি। তো এখন ভালো করে জলটা ঝরিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তোমরা কিন্তু পালং শাকটা কেটেও নিতে পারো। আর এখানে আমি নর্মাল ঠান্ডা জল রেখে দিয়েছিলাম, ফ্রিজের নয়, নর্মাল জল। এখনও জল যেহেতু ঠান্ডা ঠান্ডা আছে, তো সেই জলের মধ্যে কিন্তু আমি তুলে দিয়ে দিচ্ছি। পালং শাকের কালারটা কিন্তু চেঞ্জ হবে না, না হলে পালং শাকটা অনেক সময় কালো হয়ে যায়। তো এটাকে কিন্তু ঠান্ডা জল থেকে ভালো করে ধুয়ে নিয়ে এদিক ওদিক করে চেপে জলটা বার করে মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো। এখন ভালো করে চিপে এক্সট্রা যে জলটা আছে পালং শাকে সেই জলটাকে বার করে দিচ্ছি। এখন মিক্সির জার নিয়ে নিয়েছি, এতে আমি দিয়ে দেব তিনটে মতো কাঁচা লঙ্কা। এই পাতার সাথে কাঁচা লঙ্কাটাও পেস্ট করে নেব। তো আমার পেস্ট কিন্তু হয়ে গেছে। এবার একটা থালা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি ময়দা। ময়দা দিয়ে আমি কিন্তু রেসিপিটা করব। ময়দা দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু জোয়ান, একটু গোটা জিরে, নুন আর সামান্য পরিমাণে চিনি। তেল দিয়ে দিচ্ছি রিফাইন তেল, বড় চামচের এক চামচ মতো। এবার ভালো করে ময়াম দিয়ে কিন্তু ময়দাটাকে মেখে নিচ্ছি। এবার বেটে রাখা পালং শাকটা দিয়ে দেব। আগে আর কোনো জলের ব্যবহার করব না, এতে যতটা সম্ভব মাখার চেষ্টা করব, কম হলে তখন জল দেব। তো তারপরে আমি একটু দিয়ে দেব দই। তো বেশ কিছুটা পরিমাণে টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে দিলে টেস্টটাও কিন্তু দারুণ হয়। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে টক দই আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে আমি ময়দাটা মেখে নেব।
ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়ে এখন দিয়ে দিলাম রিফাইন তেল, দিয়ে একটুখানি কিন্তু রেস্টে রেখে দেব। তো দশ থেকে পনেরো মিনিট ময়দাটাকে সেট হওয়ার জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পর, এর থেকে আমি একটু বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। এবার ময়দা দিয়েই আমি কিন্তু পরোটাটা বেলে নেব। তো এক হাতে যেহেতু ক্যামেরা আছে সেই জন্য রুটি বেলাটা সবাই যেহেতু জানো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আমি দুরকমভাবে পরোটাটা করব। প্রথমে চার ভাঁজ করে করছি মোগলাইয়ের মতো করে, তো সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। গোল শেপেও পরে করব। তো শেপগুলো যে যার মতো নিজের চয়েসে দিতে পারো। তো সুন্দর করে দেখো চারদিকে মুখটা ভালো করে মেরে দিলাম। এবার আমি একটু হাত দিয়ে কিন্তু বেলে নেব। তো আমার কিন্তু চৌকো শেপের পরোটা একদম বেলা হয়ে গেছে। এদিকে একটা চাটু বসিয়ে দিয়েছিলাম। এখন আমি পরোটাগুলোকে এপিট ওপিট করে সেঁকে নেব। তো পরোটাটা দেখো এপিট ওপিট করে ভালো করে সেঁকা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে রিফাইন অয়েল। আমার কিন্তু পরোটাটা রেডি হয়ে গেছে একটা পরোটা। আর যারা লাইক দিতে ভুলে গেছো একটা লাইক দিয়ে দিও, আর যারা ফেসবুক থেকে দেখবে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তো পরোটা কিন্তু আমার চৌকো শেপের হয়ে গেছে। এখন আমি গোল শেপের পরোটা বানিয়ে নিচ্ছি। পরোটা রেডি হয়ে গেছে। এই পরোটাটা কিন্তু শুধুও খাওয়া যায় বা দই, টমেটো কেচাপ সব কিছু দিয়ে খাওয়া যায়। আমি কিন্তু এটা আলুর দম দিয়ে সার্ভ করেছি, আলুর দম দিয়েও কিন্তু দারুণ লাগে। পরোটার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও একটু বেশি বেশি করে বন্ধুদের মধ্যে, আর পাশে থেকে যেও। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।